হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল এই যে নাস্তা বানাইছে, তো নাস্তা খেতে বসে গেলাম আর কি। আলু ভাজি করছে, যে আলু ভাজিটা এত সুন্দর হয়েছে, চিকন চিকন দেখি। বিসমিল্লাহ। ভালোই হয়েছে। পাশে ডিম আছে, আবার সেমাই রান্না করছে। তো ওইখানে আব্বু আম্মু খাইতেছে, ওনারাও বসে গেছে ওই যে। আর এই যে বুড়ি, বুড়ি এখনো ঘুমাইতেছে, বুড়ি উঠতেছেই না। দেখেন সকাল 10টা বেজে গেছে। বুড়ি আজকে আমার সাথে ছিল রাত্রে। তার এই তো এই পাশে তো আব্বু মাত্র উঠে গেছে আর কি, খাচ্ছে ওনারাও। তো নাস্তা করি। কি পরিমাণ রাগ করছো রে, ডাকে ওঠে না। আসো আসো, মাইর দিব বেয়াদব, আসো। চাপ ফাজিল, আই উঠ উঠ দুষ্ট। নাস্তা খাওয়া শেষে এই যে আব্বা শাক কিনে নিয়ে আসছে, লাউ শাক। আম্মা বাছতে বসে গেছে। আসলে রান্নাঘরে মানে বাছা বাছি এগুলো করলে অনেক গরম লাগে, তো যার জন্য আসলে আমার আম্মু এখানে ফ্যানের নিচে বইসাই বাছতে কমফোর্ট। আর ওই যে দেখেন নুসরাত বুড়ি খালি হাঁটতেছে, আব্বা বইসা আছে, বইসা বইসা মোবাইলে গেমস খেলতেছে। ওনার কাজই হয়েছে গেমস খেলা অবসর টাইমে বইসা। এই যে দুই মোটা শাক নিয়ে আসছে, লাউ শাক। শাক দিয়ে কি রান্না করি জানি না, দেখি ভাজিও করতে পারি, আবার ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারি। দেখি যেটা খাবে সেটাই রান্না করব। একদম নরম নরম পাতাগুলো, লাউ পাতা ভর্তাও মজা আছে অনেক, না মা? কি কাজ নাই?
ভাত খেয়ে দেবো।
তি
ওখানে দেখো, তোমাদের একটা কবুতর বসে আছে।
গেটটা চাপায় দাও।
কেডা বসে আছে?
কবুতর,
কবুতর।
তুমি এদিকে আসো না, তুমি কি বলো?
I gate চাপা, গেট চাপা,
আমি খাবার আসি,
গেটটা চাপায় দাও না।
আটকাই যাও যা।
খাবার আসি।
যা যা, তোর কামড় দিব, যা। গেট চাপায় দাও।
কবুতর কার? কবুতর?
ওটা ব্যাং, ওটা ব্যাং, ওটা ব্যাং, ব্যাং,
কার কবুতর? ভাত খেয়ে।
কি তোরে ধরবো, ভেঙে দে তো সবারে জিবলা দিয়ে।
ব্যাং, ব্যাং আছে।
কে কে শাক ধোয়ার বাছার পর এই যে এখানে শাক ধুতে চলে আসছি। অবশ্য আমি 2-3টা ধোয়া দিয়ে নিয়েছিলাম, এটা লাস্ট ধোয়া আর কি। তো শাক ভাজি করব ভাবতেছি, লাউ শাক তো লাউ শাকের সাথে আসলে দুইটা আলু দিলে খুব ভালো লাগে। তো শাকটা পরিষ্কার করে ধুয়ে নিতেছি। আর এই পাশে এই যে দেখেন একটা লাল লেয়ার মুরগি নিয়ে আসছি। আব্বু অবশ্য টাকা দিছে আমাকে, বলছে তোমার আম্মুকে নিয়ে যায় নিয়ে আসো। তো বাসার বেশি দূরে না, 5 মিনিট লাগে আর কি, 3-4 মিনিট। ওখান থেকে একটা মুরগি নিয়ে আসলাম। তো এই মুরগিটা রান্না করব। অনেক দিন পর লেয়ার মুরগি খাবো। আর বাইরে অনেক সাউন্ড, কিছু মনে করবেন না, এখানে মাঠ আসলে অনেক ছেলে পেলেরা থাকে, আসলে এখানে আমাদের তো আসলে কিছু করার নাই। ওরা আড্ডা দেয়, গল্প করে, খেলাধুলা করে, তো তার জন্য আসলে অনেক রকমের সাউন্ড আসতেছে। এর মাঝখানে সব কাটাকাটি কমপ্লিট করে নিলাম। আর এই যে দেখেন আমার শাকটা হয়ে গেছে। আর একটু হালকা সিদ্ধ হইলে আমি বাগার দিব। আর এই তো ভাতও বলক দিয়ে দিচ্ছি অলরেডি। অলরেডি 2টা 18 বেজে গেছে। আর এই যে কাটাকাটি করে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, কলে পানি নাই। এই যে সব কেটে কেটে কমপ্লিট করে রাখছি, পানি আসলে ধুয়ে বসায় দিব। অবশ্য আমি এদিক দিয়ে আমার চুলাও খালি হয় নাই। সিদ্ধ হয়ে গেছে। মশলা কষায় নিছি অলরেডি, কষানো হয়ে গেছে। কে কি পরে আসতেছি, কাজ করতেছি। এটার মধ্যে এখন চিকেনটা দিয়ে দিব। আম্মু ডাকতেছে আর কি, আমার আম্মু কাপড়ে সবসময় মার দিয়ে কাপড় পরে, যেটা আমার কাছে খুবই বিরক্তকর লাগে। তো আম্মু গোসলে, মাত্র ভাত হয়েছে তো বলতেছে মাঠটা দিতে। আমি মশলাতে মাংসটা ভালো করে মিক্স করে নিই, মাংস থেকেই প্রচুর পানি বের হবে। আজকে অনেকদিন পর বাসায় লাল লেয়ার মুরগিটা রান্না করা হচ্ছে। মুরগিটা খাওয়া হইতেছে না অনেকদিন যাব।
সেই রোজার ঈদের পর থেকে আর কি ওই যে আমরা একটা ভাগা দিছিলাম আর কি, বছরে আর কি জব দেওয়া হয় আপনার 22-23 রমজানে। তো ওখান থেকে অনেকগুলো মাংস পাইছিলাম, প্রায় 10.5 কেজি প্লাস, 10 কেজি 600 গ্রাম। তো ওই মাংস ঈদের দিন থেকে খাওয়া শুরু করছি, ওগুলো খাওয়া শেষ হইতে হইতে তার মধ্যে আবার কোরবানি আসলো, কোরবানির মাংস খাওয়া হচ্ছে। তো লাল লেয়ারটা খাওয়া হয় না, এর মধ্যে খাওয়া হয়েছে আর কি, ব্রয়লার খাওয়া হয়েছে প্রচুর, কিন্তু লাল লেয়ারটা খাওয়া হয়নি। আর এই যে শাক দেখেন কি সুন্দর ভাজি হয়ে গেছে, তো শাকটা ঢেকে রাখি। আর এখানে এই যে গতকালকে ডাল রান্না করছিলাম, একটুখানি ডাল আছে, ডাল রান্না করবো না আজকে। আর এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত, তো আম্মুরে মারটা দিয়ে আসি। কিছু যেমন তেমন ভাতে মার না দিতে পারলে আমার মা থাকতে পারে না একদমই। ওই ভাতে মার কি বলি, সরি, মানে কাপড়ে মার না দিলে আর কি। আর দেশের পরিস্থিতি আজকে খুবই ভয়াবহ, খবরে দেখলাম, তো খুবই খারাপ লাগতেছে। আল্লাহ তুমি সহায় হও। আমি আর আম্মু গেছিলাম বাইরে, তখনই খুব ভয় পেয়েছিলাম মুরগিটা আনতে আসলে যায়। বলতে পারেন অনেক আব্বু কেন যায় না, আব্বুর আসলে শরীরটা ভালো না, আব্বু শুয়েছিল, এর জন্য মানে হাঁটতে পারতেছিল না, তাই আমি আর আম্মু গেছি। তারপরও খুব ভয় লাগতেছিল বাসার কাছে, তারপরও মেন রোডে প্রচুর মানে চিলাচিলি গোলাগুলি শব্দ ওদিক দিকে মানে পাওয়া যাইতেছে। আমার ভাই আসলো, একটু বললো, মাত্র আসছিল চলে গেছে, বললো যে আসছে উনি, ওই মেন রোডের ওদিক থেকে আসতেছিল, তখন ওদিকে প্রচুর গোলাগুলি হচ্ছে। আল্লাহ, একদম নেট স্লো হয়ে গেছে আর অনেক বেশি ভয় লাগতেছে, মানে প্রচুর মানে ইয়া হইতেছে। মাত্র ঢুকলাম দেখলাম ইউটিউবে প্রচুর গোলাগুলি মারামারি হইতেছে। আল্লাহ মাফ কর, মাফ করো। ভিডিওতে দেখলাম একটা ছেলের হাতে রামদা, উফ আল্লাহ রক্ষা কর আল্লাহ। তো এই যে মাংসটা মাশাআল্লাহ ভালো মতন একদম কষানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে আলু দিয়ে দিব। অনেক বেলা বেজে গেছে, 4টা বেজে গেছে অলরেডি। আর আমাদের তো জাল থাকে না চুলায়, রান্না বসাইতে বসাইতে দেখা যায় 2টার পরে বসানো হয়। তার মধ্যে ভাত শাকভাজি হয়ে গেছে, কিন্তু এটা হয় নাই। আসলে খাওয়ারও কারো মনোযোগিতা নাই, আব্বাও বাইরে চলে গেছে মানে একটু কি পরিবেশ দেখার জন্য। শুনলাম বাবাদের এখানে নাকি মেন রোডে, তো এর জন্য শুই না আর কি গেছে তাড়াতাড়ি। আমি বললাম আব্বা বাইরেও না, তাও জোর করে গেল। এই যে আলু দিয়ে ভালো মতন কষাবো। আর এটার মধ্যে আমি নারকেল বেটে দিচ্ছি, নারকেল বাটা দিলে কিন্তু খাইতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। আর ক্যামেরায় কেমন কালার আসতেছে আমি জানি না, বাস্তবে খুব সুন্দর একটা ইয়ামি একটা কালার আসছে লুকটা। আলুর থেকে ভুনা করলে বেশি টেস্ট, কিন্তু 2-4টা আলু দিলাম, তাহলে দেখা যাবে আমিও খুব পছন্দ করি, আব্বুও খুব পছন্দ করে।
মা তরকারি কেমন হয়েছে আব্বা?
আরে
আসলে নারকেল দেওয়া তো অনেক মজা হয়েছে। আমি ভাত খাই না, এখন খাবো না, ঘুম থেকে উঠে তারপর খাবো, কারণ এখন প্রচন্ড ঘুম পাইতেছে আর গরম তরকারি আমি খাইতে পারি না। কয় টাকা চটপটি আনছে এখানে?
40 টাকা,
যে ঢুকেই খা।
আচ্ছা দাও।
40 টাকা।
ওরে বাবা,
আজকে ডায়লগ।
শোনা তোমার
রাত সন্ধ্যা দেখছো কালকে
দাও দাও। সন্ধ্যা হয়ে গেছে, আব্বা বাইরে গেছে, 40 টাকা চটপটি নিয়ে আসছে।
নাকি আন্দোলনের নাম দিতে চাইছিল,
যদিও সদস্য অনেক, তো যাই হোক সমস্যা নাই, তাই খাবো না।
উত্তরটাই দাও।
সবচেয়ে বড় প্লেয়ার সদস্য হয়েছে এই যে দেখেন, সে একদম ফিটফাট হয়ে বসে রয়েছে।
না তুই দাও।
কি কেমন লাগে?
ওরা ওর গাড়িও কিন্তু ভাঙতে দিচ্ছে দেখছো। পরে আরো কয়েকজন স্টুডেন্ট না না বাইরে ঠিক হয়ে গেছে।
আমার বাপে বাড়তেছে একটু একটু কইরা আর কি।
এই যে আসে না, এটাই দাও। আবার বাড়ি যেটুকু দেখছে না সামনে।
আমার ওটা দাও, তোমারটা
আবার টাটা।
কি জাল বেশি না? না
তো আব্বা এই যে সবাই রে ভাগ করে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
মোবাইলে টাকা আছে এখন আর মিস কল দিয়ে দিছে, টাকা নাই তো 2 টাকা আছে, মিস কল দিতেছে বারবার।
40 টাকা আসলে অনেকগুলো মানে দিচ্ছে, ভাবছিলাম অল্প হবে, কিন্তু না ভালোই।
তোমার নানি দিয়ে দেই
আমারটাই, আমারটা
তুমি খাবা না?
জাল বলে একটু মুখে দেব সামান্য।
আমার বাপা আসলে খাওয়াইতেই পছন্দ করে, খাইতে পছন্দ করে না। কি
বাবার বাবা।
খাও?
আমারটা ছবি তোলো।
ওই যে তুলেছি। এই যে নুসরাত, দেখি তাকাও।